বন্ধুরা, গত 22শে জুন রবিবার দিন, মানে গতকাল আর কি, আমরা চলে গেছিলাম কৃষ্ণনগর, নদিয়া কৃষ্ণনগর সুখনীর বৃদ্ধাশ্রমে। তো আমরা সকাল 9টা নাগাদ রওনা দিয়েছিলাম, বাই কারে গেছিলাম, গাড়ি করেই গেছিলাম। এইখানে আমার বাকি দুই দিদি, আরেকজন দিদি আছেন সামনে, আমরা চারজন মিলে রওনা দিয়েছিলাম। এখান থেকে চলে গেছিলাম। এইটা হচ্ছে সুখনীর, এটা হচ্ছে কৃষ্ণনগরে যে মানে কর্পোরেশন, সেইখানের অফিসের ওই ভেতরের মধ্যে দেখলাম। আর এইটা হচ্ছে বিল্ডিং। আর এইখানে না চার্ট দেওয়া আছে, মানে রান বাই কতজন আছে, মহিলা কতজন, পুরুষ কতজন, কতজন বাচ্চা, এইসব। আর আমরা এই সবাই মিলে, বাকি সব মেম্বাররাও গিয়েছিল, অ্যালভি দিদিও ছিল। তো আমরা এখানে সবাই চুপ করে বসেছিলাম। আর এখানে একজনের দিদি আর তার ছেলের জন্মদিন উপলক্ষে মানে খাওয়ানো হয়েছিল বৃদ্ধাশ্রমে, বা বয়স্ক মানুষদের খাওয়ানোর ব্যবস্থা করা ছিল। তো সেখানে রান্না আমরা করি, মানে আমরা ওখানে রান্না করার ব্যবস্থা করা হয়েছিল, মানে দায়িত্ব দেওয়া হয়েছিল। এই যে খাবার বাইরে তৈরি করা হয়েছে, সেখান থেকে খাবার নিয়ে আসা হচ্ছে। এখানে আগের থেকে সব বলে দেওয়া ছিল। তো এখানে খাবার তৈরি হয়ে গেলে এখানে সব বয়স্ক মহিলারা, পুরুষ যারা বয়স্ক মানুষরা সব টেবিল চেয়ারে খেতে বসে গেছে। খাবার এসে গেছে, খাবার জন্য থালা নিয়ে সবাই স্নান টান করে আগে থেকেই রেডি হয়েছিল, সব বসে গেছে খেতে। তার আগের থেকে জিনিসটা মানে প্ল্যান করা ছিল, মানে জিনিসটা আগে থেকে এদেরকে জানানো ছিল, সেই মতন খাবার দাবার রান্নার আয়োজন করা হয়েছে। আমরা সেই টাইমে গেছি যেই টাইমে আর কি মানুষগুলো খেতে পারে, এবং আমাদের দিদিরা সবাই সার্ভ করে দিয়েছে, দিদিরা মিলে এটা সার্ভ করেছে। আমি ভিডিও করেছি টুকটাক, আর এরা সবাই খেয়েছে। এদের মানে দৈনন্দিন যে খাবার দেওয়া হয় সেই খাবারটাই দেওয়া হয়েছে, মাছ ভাত, তরকারি ভাজা, পাঁপড়, মিষ্টি, দই, এইসব আর কি। তো এইটা করার পর আমাদের মানে এদের বাসস্থানটা দেখানো হলো যে এরা কোথায় আর কি, এরা এখানে খাওয়া দাওয়া করে, কিন্তু থাকে ওপরে দোতলায় তিনতলায় এরা থাকে। তো দোতলায় বোধহয় মহিলা, তিনতলায় বোধহয় পুরুষ। তো সেই হিসেবে আমাদের উপরে যেতে বললো। তো আমরা দোতলায় গিয়েছিলাম, কিন্তু তিনতলাতে যাইনি। এখানে খাওয়া দাওয়া করার পর আমরা সবাই গেলাম উপরে দেখতে যে এখানে মানুষ মানে বয়স্ক মানুষরা থাকে। তো এখানে বিভিন্ন জনের বিভিন্ন রকম সমস্যা, এমনি এমনি তো কেউ তো বৃদ্ধাশ্রমে এসে থাকে না, কেউ আবার কেউ কেউ আছে দেখলাম শুনলাম যে নিজের ইচ্ছায় এসে থেকেছে, নিজের ইচ্ছায় এসে থাকছে, মানে তাকে কেউ বাড়ি থেকে রাখেনি। তার এই যে বুড়ি ঠাকুমা আছেন, ঠাকুমা বয়স্ক, একদম বয়স্ক, মানে একদমই বয়স্ক, নিচে যেতে পারে না, উপরে খাবার দিয়ে যায়, ইনি নাকি নিজের ইচ্ছায় এসে থেকেছেন। তো ওখান থেকে আমরা চলে গেছিলাম ঘূর্ণি, যেটা বলে কৃষ্ণনগরের ঘূর্ণি, যেখানে মাটির পুতুল বিখ্যাত, সেখানে রবিবার বলে সেখানে নাকি কারখানা বন্ধ, কিন্তু আমরা একদম স্টলে গেছিলাম। এইটাই ঘুরে ঘাড়ে দেখছিলাম, প্রচুর সুন্দর সুন্দর, যে এত সুন্দর সুন্দর জিনিস না ঘর সাজাবার, কিন্তু সবথেকে বড় তো ঘর সাজাবার জিনিস আছে, কিন্তু আমার তো ঘর নেই সেরকম যে আমি এই ঘরে সাজিয়ে রাখবো।
খুব সুন্দর সুন্দর যেন প্রত্যেকটা জিনিস একদম না চোখ ধাঁধানো জিনিস। আর সত্যি কথা বলতে মানুষের তৈরি, ভগবান মানুষকে সৃষ্টি করে মানুষকে সব দিক দিয়ে তৈরি করেছে। এত সুন্দর সুন্দর সব মানুষের হাতের তৈরি জিনিস। সেখানে হওয়ার পর আমরা চলে গেছিলাম লাঞ্চ করতে। তো আমরা এখানে যে লাঞ্চ করেছি, একটা ভিডিও করা হয়নি। যেখানে লাঞ্চ করেছি সেই জায়গাটার নাম হচ্ছে, রেস্টুরেন্টের নাম হচ্ছে রান্নাবাটি। নামটা কি সুন্দর না? নাম হচ্ছে রান্নাবাটি। রান্নাবাটিতে আমরা লাঞ্চ করেছি। এই হচ্ছে আমরা ভেজ থালি নিয়েছি। তারপর উদ্দেশ্য দিয়েছি মায়াপুরের উদ্দেশ্যে। মায়াপুরে যাওয়ার পথে এখানে দেখলাম নাম সংকীর্তন চলছে, যেটা যাচ্ছে, তো তারই একটা ছোট্ট ভিডিও করেছি। ভিডিও করার পর তারপর আমরা চলে এলাম মায়াপুরে। মায়াপুরটা কৃষ্ণনগর থেকে বেশি দূর নয়। চলে আসার পর আমরা সেটা এইখানে ঘোরাঘুরি করছিলাম। মন্দিরের ভেতর আমরা প্রবেশ করিনি, কারণ হচ্ছে অনেকটা সময় লাগতো, কারণ মন্দিরে টুক করে ঢুকে বেরিয়ে আসা যাবে না, একটা সিস্টেম আছে, এই দিক দিয়ে গিয়ে ওদিক দিয়ে গিয়ে ওদিক দিয়ে বেরোতে হবে। তো সেইভাবে আমাদের হাতে অত সময় ছিল না, এমনিই আমাদের অনেক লেট হয়ে গেছে, বাড়ি ফিরতে ফিরতে রাত 11টা বেজে গেছে। তো মায়াপুর গেছিলাম, সেখানে ঘুরলাম। আর মায়াপুরটা না অনেকটা জায়গা জুড়ে আছে, তো পুরো হেঁটে হেঁটেই ঘুরতে হবে আপনাকে। তো আমি ফার্স্ট টাইম গেলাম মায়াপুর, আমি কোনোদিন জানি, অনেকে হয়তো গিয়ে দেখতে পারেন। আর এখানে কি সুন্দর নাম গান করছে বিদেশি মহিলারা, বিদেশি মহিলা, বিদেশি লোকরা, বিদেশিনীরা, খুব সুন্দর, মানে এদের গলায় না নাম গানটা আরও ভালো লাগছে শুনতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো আমরা এখান থেকে বাইরে থেকে ঠাকুর দর্শন করলাম, বাইরে থেকে মানে কপালে ছিল ঠাকুর দর্শন, বাইরে থেকে ঠাকুর দর্শন করলাম। ঠাকুর দর্শন করে আমরা বাড়ির পথে রওনা দিলাম। আমাদের বাড়ি আসতে আসতে আমাদের প্রায় রাত 11টা বেজে গেছিলো। আর এটা হচ্ছে জলঙ্গি নদীর উপরে রেল ব্রিজ, সেইটা। তো আমার যদি ভিডিওটা ভালো, ভিডিওটা একটু বড় হয়ে গেছে, যদি ভিডিওটা ভালো প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সবাই পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন। টাটা।